আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জাতীয় বৃক্ষ মেলা 2025 পরিদর্শনে। আসলে এখানে আসার পর অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে আমার, যা আমার আগে জানা ছিল না। আমাদের বাংলাদেশেও যে এত এত ফল বাংলাদেশেও হয়, এত ফুল যে বাংলাদেশেও হয়, এটা আমার আসলে আগে জানা ছিল না। বিশেষ করে বিদেশি প্রজাতির যে ফলগুলো, সেগুলো যে বাংলাদেশেও হয় আমার আগে জানা ছিল না। আবার এখানে এসে অনেক কিছু দেখলাম যে অনেক বারোমাসি ফল গাছ এখানে আছে। আর বিশেষ করে এখানে আছে অনেক এই এখানে আছে কিছু ঔষধি গাছ, বনাজি গাছ, তারপরে কিছু এই মশলা গাছ, তারপরে ফল গাছ তো এখানে আছেই। তো যাদের হাতে সময় আছে তারা বৃক্ষ মেলা এসে ঘুরে যেতে পারেন। আর বৃক্ষ মেলা যদি শেষ হয়ে যায়, আপনারা আপনার আশপাশে যেখানে কাছে আছে, কাছাকাছি একটা নার্সারিতে গিয়ে ঘুরে আসতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। আসলে বাংলাদেশের মাটি যে এত উর্বর, একটা নার্সারিতে না আসলে বোঝা যায় না এত কিছু যে বাংলাদেশে হয়। আর আল্লাহর যে এক বিশেষ রহমত আছে আমাদের বাংলাদেশের প্রতি উপর, এটা আসলে এই বৃক্ষ মেলা না আসলে অনেক কিছু জানতাম না। আমাদের বাংলাদেশের মাটি যে এত উর্বর, বাংলাদেশে যে এত কিছু হয় আগে জানা ছিল না। তো আলহামদুলিল্লাহ আমি এখানে এসে, যদিও আমি আজকে কোনো গাছ কিনি নাই, তবে আমার এই গাছ নিয়ে অনেক পরিকল্পনা আছে, অনেক প্ল্যান আছে আমার। আমি নিজে আসলে কৃষি নিয়ে অনেক বড় কিছু করতে চাই বিধায় আমি এখানে এসেছি। তো এখানে আসি আমি মূলত আইডিয়া নেওয়ার জন্য, আসলে কি কি গাছ নিয়ে কাজ করা যায়। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখছি, আরও অনেক কিছু শেখার বাকি আছে আমার। তো যাদের হাতে সময় আছে তারা বৃক্ষ মেলা এসে ঘুরে যেতে পারেন। আর আমাদের পরিবেশের জন্য গাছের বিকল্প কোনো কিছুই নাই। গাছ গাছ শুধু আমাদের পরিবেশের জন্য না, শুধু আমাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য গাছ অতুলনীয়। তো সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান, একটা কথা আছে। তবে গাছ লাগাইতে হলে আমি বলবো এই ফল গাছ, ঔষধি গাছ, মশলা গাছ, কিছু বনাজি গাছ যা আমাদের শারীরিক এবং মানসিক উপকারী, সেই গাছগুলো লাগাবেন।